আবার আমার নিজেরই দশ বারো বিঘে আরো লোকের আছে।
শুধু সার না বিষে বিষও দিয়েছেন? সার না শুধু বিষ?
শুধু বিষ।
আচ্ছা, এই যে মাটি দিয়ে একটা এক ধরনের বুদ বুদ বের হচ্ছে, ঘটনা কি?
ওই যে পছন্দের বিষ দিছে যে।
আপনার নাম কি মুরব্বী?
আমার নাম হচ্ছে বাবলু বিশ্বাস।
চোদ্দ বারো চোদ্দ বিঘে জমি, এই দেখেন এই বরাবর ওই তো ওখানে পাশে একদম
আচ্ছা, শুনলাম যে ঘাস মরা বিষ দিয়েছেন, এরকম কিছু নাকি?
ঘাস মারা বিষ। দোকানদার কিন্তু ঘাস মারা বিষ দিবি কি? আমি আজ আমি।
আমাদের এ পাঁচ ছ দিন হলো বিষটা দেওয়া। বিষটা দেওয়ার পর এই তিন দিন পর এরকম অ্যাকশন ধরি আস্তে আস্তে পচা শুরু করেছে। পচি এখন আমরা তো মেলা কিছু, আবার তারপরে একটা বীজ দিল যে এটি স্প্রে করো, এটি স্প্রে করেও থামেনি। তারপরে ইনার কাছে যাই, ইনা বলে যে আমরা ব্যবস্থা করছি, আজও কিছু না, আজও বলে যে আমরা ব্যবস্থা করছি, তো ব্যবস্থা তো কোনো কারণ নাই। যে কোম্পানির লোকও আসে কোনো দেখা দেখেনি, বা যে ওরাও আসে দেখেনি, বিশ- বিশালারও এসে দেখে যায়নি ভুল। বীজ দেওয়ার পর বাইশ বিঘা ধান একবারে শেষ, মাছ যাকে মাটি একবার মাটি ভেদ করে দিয়েছে। আমরা।
তিনজন মিলে প্রায় বাইশ বিঘা জমি প্রায় ধরেন যে ক্ষতিগ্রস্ত। আমি প্রায় আট লক্ষ সাড়ে আট লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত। এই অবস্থায় আমরা এখন একদম নিঃস্ব হয়ে গেছি। এখন আপনাদের কিছু করার থাকলে করেন।
পছন্দের অ্যাকশন না কাটা পর্যন্ত।
আমি গত সপ্তাহে ওই এমপি মোড়ে সিদ্দিকির কাছ থেকে বিষ নিই। আমি একটা নাম ধরে বিষ চাইছিলাম, নাইট্রো। তো আমাকে বললো যে নাইট্রোটা অনেক পুরাতন বিষ, ওর তোর কমে গেছে। এবার একটা নতুন বিষ কোম্পানি দিয়েছে, নতুন আমদানি করছে, এই বিষটা দেন আপনার মাজরা পোকা আর এক মাসের মধ্যে।
কি যে ক্ষতি আমার হয়েছে এমন তা বলতেই পারে না।
কোনো জায়গায় যায় লাভ নেই, একটা ছবি মানে সব ছবি।
ওর কাছে গেছিলেন ভাই?
তো মানে এটা কীটনাশক হিসাবে, এটা হচ্ছে আগাছানাশক, মানে কীটনাশক হিসাবে আমাদের ব্যবহার করার জন্য দিচ্ছে। এই প্রথম এই প্রথম আমি কোম্পানি আমাকে দিয়ে গেছিল, কোম্পানির প্রতিনিধিরা। দেওয়ার পরে আমি চারজন কৃষককে দেওয়ার পরে তাদের যখন রেজাল্ট অনুকূলে না, তখন আমরা কৃষকেরা আমার যখন বলেছে যে আমরা ক্ষতিগ্রস্ত, তখন আমরা এটা বন্ধ করে দিচ্ছি এবং কোম্পানি এটা নিয়ে গেছে এবং কোম্পানি এই কৃষকের ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটা আশ্বাস দিয়েছে এবং আশ্বাস ক্ষতিপূরণ দিবে বলে আমাদের বিশ্বাস।
এলাকার দিকে যাব। বলেন। না না না। শেষ মুহূর্তে।